আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা Tasnim media two point zero YouTube channel যারা ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাসনিম শপ পেজ মাহে রমাদান সামনে রেখে আপনাদের জন্য চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি খেজুর নিয়ে হাজির হয়েছে। তাসনিম শপ পেজ মানে আপনাদের আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখন ধোকা দিবে না, পতায় দেবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের যে খেজুর দেখাবো সেটা হলো রাবেয়া খেজুর, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা খেজুর। দেখেন খেজুরটার কোয়ালিটি কত সুন্দর চমৎকার। যদি কাছ থেকে আপনার খেজুরটা দেখে দেখেন কত সুন্দর চমৎকার খেজুরগুলা, খুবই সুন্দর চমৎকার। দেখেন আপনারা চাইলে এক কেজি, দুই কেজি, তিন কেজি অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। আম্বার খেজুর খুবই সুন্দর একটা খেজুর, দেখেন চমৎকার খেজুর। সেই খেজুরটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের খেজুর, যারা চাচ্ছেন অনেক দিনের আসা, খুবই সুন্দর। তাসনিম শপ পেজ আপনাদের জন্য চমৎকার খেজুর নিয়ে আসছে, দেখেন খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখে দেখেন খেজুর কত সুন্দর চমৎকার। দেখেন এক একটা খেজুর খুব বড় সাইজ, একবার বিগ সাইজ। আমরা কিভাবে খেজুর অর্ডার করবেন, আমরা স্ক্রিনে যে নাম্বার সেটা হোয়াটসঅ্যাপ আছে, যেটা হোয়াটসঅ্যাপ আছে সেটা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা অর্ডার করবেন এবং এক কেজি, দুই কেজি, তিন কেজি যে কয় কেজি চাইবেন ইনশাল্লাহ আপনাদের হাতে তাসনিম শপ পৌঁছা দেবেন ইনশাল্লাহ। আপনারা কুরিয়ার পাশে থাকা অবস্থায় খেজুরগুলো দেখে তারপর ইনশাল্লাহ টাকা পেমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।